বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিলেট বরইকান্দি কুজারখোলা, বরইকান্দি কুজারখোলা, ওই যে তবলিগ জামাতের যে একটা বড় মসজিদ আছে, এই যে 1 নম্বর রোড, বরইকান্দি 1 নম্বর রোড কয় ইটারে, বরইকান্দি 1 নম্বর রোডের পাশে আপনার 9 ডিসিমেল জায়গা, 9 ডিসিমেল জায়গা সহ আজকে আমরা আপনারারে একটা বড় কলোনি দেখাইমু, টিন শেড বাড়ি কইন, কলোনি কইন। এই যে এইদিকে 8 ফুটি রোড অইয়া ঢুকছে, 8 ফুটি রোড অইয়া ঢুকছে। আমরা এই যে রোডে রোডে যাইরাম। আপনারা যারা ওই সাইডে জায়গা অথবা বাসা কিনতা চাইন, অনেকে আমরার লগে যোগাযোগ করছিলা, আপনারা এটা ক্রয় করতা পারইন। এই যে সামনে যে টিন শেড কলোনিটা, এই কলোনির মধ্যে আপনার চাইরটা ডাবল চুলা লাইনের গ্যাস আছে, চাইরটা ডাবল চুলা লাইনের গ্যাস আছে। ভাড়া মনে করউক্কা ম্যাক্সিমাম এখানে 20,000 টাকা পাওয়া হয়, 20,000 টাকা রেন্ট আছে। এই যে বিশাল এই যে টিন শেড, এই যে কলোনিটা অনেক সুন্দর ভাই, হেভি একটা কলোনি, পানি, গ্যাস, কারেন্ট সব কিছু আছে। আর তাইন দাম চাইরা প্রতি ডিসিমেল 9 লাখ টাকা করি, প্রতি ডিসিমেল 9 লাখ টাকা করি পার ডিসিমেলে তাইন এই 9 ডিসিমেল জায়গা সহ এই টিন শেড কলোনিটা বিক্রি করবা। এই যে দেখউক্কা, হেভি একটা কলোনি, নর্মাল কোনো ঠিক কলোনি না, অনেক সুন্দর।